আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাযানা ইযা শি'তা সাহলা। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। তো আমরা আলহামদুলিল্লাহ কাওয়াইদ যাচাইয়ের ক্লাসগুলো নিচ্ছিলাম। তো আমরা এর আগেও তিনটা ক্লাস আমরা একদম নোট আকারে, অর্থাৎ যে খাতার মধ্যে লিখে, ঠিক আছে, কোনটা কীরকম সবগুলো বিস্তারিত আমরা বলেছি। মাঝে চেনার উপায় এবং অনুশীলন আকারে মাঝে আমরা বের করেছি এবং মোজারা চেনার উপায় অনুশীলন আকারে আমরা বের করেছি। তো এবং বাব চেনার উপায়, ইসমে ফাইল, ইসমে মফুল চেনার উপায়, যেগুলো কাওয়াইদ যাচাইতে খুব বেশি এসে থাকে, এবং এগুলোর উপর আরও একটি ক্লাস এখন নিচ্ছি, যেগুলোর মাধ্যমে আপনি নস থেকে মাজি বের করতে পারবেন, মোজারে বের করতে পারবেন, ঠিক আছে। তো আমরা দেখুন, আমরা এখানে কয়েকটা এই নোট করেছি, খেয়াল করুন যে মাজি মুতলকের গঠন প্রণালী হচ্ছে, প্রথমে মাজি জানার জন্য উপায় হচ্ছে মাজির গঠন প্রণালী জানতে হবে, যে মাজির ফা কলমায় জবর হবে, আইন কলিমায় বাব ভিত্তিক জবরদের পেশ থেকে যে কোনো একটা হবে। আইন কলিমায় কোনো নির্দিষ্ট কোনো হরকত না, বাব অনুযায়ী বাব যেরকম হয় সেরকম, বাব অনুযায়ী জবরদের পেশ থেকে যে কোনো একটা লাম কালিমাতে জবর হবে সব সময়। এই বিষয়টা মাথায় রাখতে হবে। যেমন ফাআলা, দেখুন এখানে ফাআলার মধ্যে ফা কলমায় জবর, আইন কালিমায় হচ্ছে বাব অনুযায়ী এখানে জবর হয়েছে, লাম কালিমায় জবর। কিন্তু অন্য আরেকটা শব্দের মধ্যে বাব অনুযায়ী কি হবে, এই যেমন তো আমরা তো এখানে মাজি মুতলকের যে গঠন প্রণালী সেটা বলেছি। এখন ফেলে মাঝের যে চোদ্দ সিগার যে তাসরিফ এবং পাশাপাশি আলামতগুলো দেখুন, যে এখানে আমরা দেখতে পাচ্ছি ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা ফাআলতা ফাআলতুমা ফাআলতুম ফাআলতি ফাআলতুমা ফাআলতুন্না ফাআলতু ফাআলনা। এখানে প্রত্যেকটা সিগার শেষে আমি এখানে চিহ্ন করে আমি কি করে দিয়েছি আপনাদেরকে, অর্থাৎ প্রত্যেকটা সিগার আলামত বলেছি যেন আপনারা মাজি বের করতে পারেন। তো দেখুন এখানে ফাআলার মধ্যে লাম কলিমাতে জবর আছে, ওয়াহাদ মুজাক্কর গায়েবে, ফাআলা তাসনিয়া মুজাক্কর গায়েব, শেষে আলিফ আছে, আলামত এগুলো চিনলে আপনি সিগে বের করতে পারবেন নস থেকে। ফাআলু শেষে ওয়া আলিফ আছে, ফাআলাত ওয়াহাদ মুয়ান্নাস গায়েব শেষে তা সাকিন আছে, ফাআলাতা তাসনিয়া মুয়ান্নাস গায়েব শেষে তা আলিফ আছে, ফাআলনা ওয়াহাদ মুয়ান্নাস জামা মুয়ান্নাস গায়েব শেষে নুনের উপর জবর আছে, ফাআলতা ওয়াহাদ মুজাক্কর হাজার শেষে তায়ের উপর জবর আছে, ফাআলতুমা তাসনিয়া মুজাক্কর হাজার শেষে তুমা আছে, ফাআলতুম জামা মুজাক্কর হাজার শেষে তুম আছে, ফাআলতি ওয়াহাদ মুয়ান্নাস হাজার শেষে তি আছে, ফাআলতুমা তাসনিয়া মুয়ান্নাস হাজার শেষে তুমা আছে, ফাআলতুন্না জামা মুয়ান্নাস হাজার শেষে তুন্না আছে, ফাআলতু ওয়াহিদ মুতাকাল্লিম শেষে তু আছে, ফাআলনা জামা মুতাকাল্লিম শেষে না আছে। এখন সে অনুযায়ী আমরা তো প্রত্যেকটা সিগার আলামত আমরা পড়েছি এবং গঠন প্রণালী আমরা পড়েছি। এখন সে আলোকে আমাদেরকে তাসরিফ, ওই তাসরিফের যে আলামতগুলো পড়েছি সে আলোকে আমাদেরকে নস থেকে বের করতে হবে। তো এখানে শিরোনামের মধ্যে দেওয়া আছে ইস্তাখরিজ হামসা মিনাল আফআলিল মাজি মিনান নসি, নস থেকে ফেলে মাজি বের করুন পাঁচটি। তো দেখুন এখানে রদিয়া, রদিয়া এটা ওয়াহিদ মুযাক্কার গায়েবের সিগা ফেলে মাজি হয়েছে কেন? কারণ এখানে লাম কলিমার উপরে জবর হয়েছে।
কলা, এটি ওয়াহাদ মুজাক্কর গায়েব সিগা, কেন এখানে লাম কলিমাতে কি হয়েছে? জবর হয়েছে, এটি ওয়াহাদ মুজাক্কর গায়েব সিগা। সল্লা, এটিও মাজির এসবাত ফেলে মাজি মুতলক মারুফ এবং শেষে কি হয়েছে? জবর হয়েছে, ওয়াহাদ মুজাক্কর গায়েব। তারপর ওয়াসাল্লামা, এই যে সাল্লামা, এটি ওয়াহাদ মুজাক্কর গায়েব সিগা, কেন শেষে এখানে জবর হয়েছে। খরজা, এটি ওয়াহাদ মুজাক্কর গায়েব, কেন শেষে লাম কলিমাতে জবর হয়েছে। আমরা যে পড়েছি লাম কলিমায় জবর হলে সেটি ওয়াহাদ মুজাক্কর গায়েব সিগা আমরা পড়েছি। তারপরে তাওয়াক্কালতু, এই যে তাওয়াক্কালতু, এটি ওয়াহাদ মুতাকাল্লিমের সিগা, কেন শেষের যে তু হওয়া ওয়াহাদ মুতাকাল্লিমের আলামত, তাই এখানে তু পাওয়া গেছে, তাই তাওয়াক্কালতু ওয়াহাদ মুতাকাল্লিমের সিগা। এভাবে হাদাইতা, এখানে ওয়াহাদ মুজাক্কর হাজার হয়েছে, কেন শেষে তাইয়ের উপর জবর হওয়া ওয়াহাদ মুজাক্কর হাজার আলামত। তারপরে হচ্ছে যে এরপরে কুফিতা, কুইফিতা, ফিয়া, কুইফিয়াত অথবা কুফিতা যদি এরকম হয়ে থাকে তাহলে সেটা ওয়াহাদ মুজাক্কর হাজির অথবা ওয়াহাদ মুয়ান্নাস হাল অথবা ওয়াহাদ মুয়ান্নাস গায়েব যদি শেষে তা সাকিন হয়ে থাকে। ওয়াকিয়াত, ওয়াকিয়াত তার মধ্যে শেষে তা সাকিন আছে, তাই ওয়াহাদ মুয়ান্নাস গায়েবের সিগা। আশা করি এটি বুঝতে পেরেছেন, অর্থাৎ আলামতের আলোকে আমরা মাজিগুলো বের করব, বুঝতে পেরেছেন? তারপরে দুই নম্বর নস থেকে দেখুন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, এখানে রদিয়া ক্বালাত উভয়টা আছে, উভয়টা ফেল হতে পারবে। রদিয়া ওই যেহেতু এখানে আগেরটাতে গেছে এই জন্য এখানে আর বলি নাই আর কি, কলাত দাগ দিয়ে নেই। কলাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েব শেষে তা সাকিন হয়েছে। কানা ওয়াহিদ মুজাক্কর গায়েব কেন শেষে জবর হয়েছে, এগুলো সব মাজি। সল্লা সাল্লামা সবগুলো শেষে জবর হয়েছে, তাই ওয়াহিদ মুজাক্কর গায়েব সিগে বহাজ বাদ ফেলে মাজি মুতলক মারুফ। তারপর হচ্ছে কুলতু, এখানে তু হয়েছে ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। আখাস্তু ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, এখানে শেষে তু হয়েছে। তারপরে জাআলাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা শেষে তা সাকিন হয়েছে, এটা মাজি। তারপরে রাআইতা, এটিও মাজির ওয়াহিদ মুজাক্কর হাজির সিগা, কেন এখানে তায়ের উপর জবর হয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, এখানে তিনোটা কিন্তু আমরা আগে বলেছি। আয়াতুল মুনাফিকি সালাসাতুন ইযা হাদ্দাসা কাযাবা, এখানে দেখুন হাদ্দাসা কাযাবা উভয়টা মাজির গঠন প্রণালী অনুযায়ী হয়েছে এবং লাম কলিমায় জবর হয়েছে, তাই ওয়াহিদ মুজাক্কর গায়েবের সিগা। ওয়া আদা আখলাফা উভয়টা মাজির গঠন প্রণালী অনুযায়ী হয়েছে, তাই এখানে এগুলো মাজি হবে এবং শেষে লাম কলিমায় জবর হয়েছে ওয়াহিদ মুজাক্কর গায়েবের সিগা। ও তুমি না, এটি এসবাত ফেলে মাজি মতলক মাজহুল হবে, যেহেতু শুরুতে কি আছে পেশ আছে, যেহেতু লাম কলিমার উপরে জবর আছে তাই এটি ওয়াহিদ মুজাক্কর গায়েব সিগা। খনা, এটি ওয়াহিদ মুজাক্কর গায়েবের সিগা, কেন এখানে জবর হয়েছে? ঠিক আছে, বুঝতে পেরেছেন?
এভাবে যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, এই যে এখানে তাবারাক এবং তাআলা উভয়টা মাজি। কেন এখানে মাজির গঠন প্রণালী অনুযায়ী হয়েছে, যদি বা এগুলো তিন অক্ষর থেকে বেশি, সুলাসি গায়রে সুলাসি মুজাররদ, তিন অক্ষর থেকে বেশি হলে তাহলে সেটা গায়রে সুলাসি মুজাররদ। তারপরে তারাক্তু, এই যে এখানে তারাক্তু এটা হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিম, কেন এখানে তু হয়েছে গেল। আল কাবাতু আউয়ালু বাইতিন উদিআ লিন-নাসি লিইবাদাতিল্লাহ, এখানে উজিআ, বানাহা, আরাদা, কদ সাকাতা, তারপর হচ্ছে দাউফাত, জামাআত, সবগুলো এখানে মাজির গঠন প্রণালী অনুযায়ী হয়েছে এবং প্রত্যেকটা সিগার আলামতগুলো পাওয়া গেছে, তাই এগুলো মাজি হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এখন ফেলে মুজারে কীভাবে চিনবেন? ফেলে মুজারের আলামত হচ্ছে চারটি, আলিফ, তাই, ইয়া, নুন। তো আলিফ হচ্ছে শুধু একটিমাত্র সিগের জন্য এসে থাকে, ওয়াহিদ মুতাকাল্লিম আফআলু, নুন একটিমাত্র সিগের জন্য এসে থাকে, সেটি হলো নাফআলু। ইয়া চারটি সিগের জন্য এসে থাকে, চারটি মুজাক্কর গায়েব, একটি জামা মুয়ান্নাস গায়েব, ইয়াফআলু, ইয়াফআলানা, ইয়াফআলুনা, ইয়াফআলনা। তা চারটি তা হচ্ছে আট সিগের জন্য এসে থাকে, তাফআলু, তাফআলানা, তাফআলুনা, তাফআলিনা, তাফআলানা, তাফআলনা, তাফআলু, তাফআলানা, অর্থাৎ ছয়টা মুজাক্কর হাজারের সিগা আর দুইটা মুয়ান্নাস গায়েবের সিগা। তো এখানে আমি আলামতগুলো দিয়েছি, খুব ভালোভাবে খেয়াল করুন। তো এই আলামতগুলো পাওয়া গেলে তাহলে মনে করতে হবে সেটি মুজারে। যেমন আনা আনাসিন আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল্লাহা লা ইয়ারদা, এখানে ইয়া আছে, তাহলে এটা মুজারে হয়েছে, যেহেতু মুজার আলামত পাওয়া গেছে। ইয়াকুলু মুজারে হয়েছে, মুজার আলামত পাওয়া গেছে। ইয়াহমাদু, ইয়াশাবু, সবগুলোর মধ্যে মুজার আলামত পাওয়া গেছে, তাই মুজারে হবে। তারপরে কানা লিমালিক ইবনে আনাসিন শানুন আযীম ফিল ইলমি, এখানে দেখুন ইয়ারহালু, ইয়াজদাহিমুনা, ইয়াদু, তারপরে হচ্ছে যে লিয়াখুজু, তারপরে হচ্ছে ইয়াফতাখিরুনা, ইয়াকুলুনা, সবগুলোর মধ্যে আলামত মুজারে এখানে কি আছে, শুরুতে ইয়া আছে, আলামত মুজারেটা পাওয়া গেছে, তাই এটি মুজারের সিগা হবে। তাই নস থেকে মুজারা বের করতে গেলে আমাদেরকে এই মুজারের যে চারটা আলামত আছে এগুলো দেখে এবং শেষের আলামতগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে কোন সিগা সেটা একদম আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। তাই এই আলামতগুলো জানার মাধ্যমে আমাদেরকে নস থেকে মুজারেগুলো বের করতে হবে। এটা কি বুঝতে পেরেছেন কিনা? আশা করি বুঝতে পেরেছেন। ঠিক আছে, তাহলে আমরা আজকে মাজি মুজারেগুলো এর আগেও আলোচনা করেছি, আজকে এখানে শেষ করি।